নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিতর নামাজ ওয়াজিব কিনা এই বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল বিতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না, আল বিতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না, আল বিতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না। আবু দাউদ শরীফের হাদিস, সনদ সহিহ। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বিতির হলো আবশ্যকীয় বিধান। যে ব্যক্তি বিতির নামাজ পড়বে না সে আমার দলভুক্ত নয়, যে ব্যক্তি বিতির নামাজ পড়বে না সে আমার দলভুক্ত নয়। এভাবে আল্লাহ তাআলার রাসূল তিনবার বলেছেন গুরুত্ব বোঝানোর জন্য। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে বিতির নামাজ ওয়াজিব। অন্য একটা হাদিসে আছে সুনানে দারাকুতনিতে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান নামা আন বিতরিহি আও নাসিয়াহু ফালিয়ুসাল্লিহি ইযা আসবাহা আও যাকারাহু। যে ব্যক্তি ঘুমের কারণে বিতির নামাজ ছেড়ে দেয় অথবা বিতির নামাজের কথা ভুলে গেছে, এই কারণে পড়তে পারে নাই সময় মতো, সেই জন্য সকালে অথবা যখন স্মরণ হবে তখন কাজা করে নেয়। তো আমরা জানি সুন্নত নামাজের কাজা হয় না, ওয়াক্ত চলে যাওয়ার পরে সুন্নত নামাজের কাজা হয় না। তো বিতির নামাজ যদি সুন্নত হতো তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সেটা কাজা করার জন্য নির্দেশ দিতেন না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে বিতির নামাজ ওয়াজিব, সুন্নত নয়। দ্বিতীয় মাসালা হলো বিতিরের সময় কতটুকু। তো সংক্ষেপে আমরা বলবো, বিতির নামাজ এশার পর থেকে সুবহে সাদেক পর্যন্ত। এই বিষয়ে মুসলিম শরীফের হাদিস আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আউতিরু ক্বাবলা আন তুসবিহু, যে তোমরা সুবহে সাদেকের পূর্বেই বিতির নামাজ পড়ো। এই হাদিস থেকে বোঝা যায় বিতিরের শেষ ওয়াক্ত হলো সুবহে সাদেক, ফজরের সময়ের পূর্ব পর্যন্ত।